তো বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই চলে আসলাম কুমার চোখ। তো দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদীতেও কিন্তু জলের অনেকটা প্রেসার রয়েছে, আর তার মধ্যে কিন্তু এই কুমার চোখে চলছে সুইলিশের কাজ। তো সরাসরি দেখতে পাচ্ছেন ঢালাই হচ্ছে, আর উপর থেকে কিন্তু মশলাকে মাখিয়ে কিভাবে এখান দিয়ে লাভিয়ে দিচ্ছে আর কিভাবে কুমার চোখে ঢালাই হচ্ছে সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি একটি সুইলিশ গেটের নতুন নির্মাণ হচ্ছে, চারিদিকে কিন্তু মাস্টার প্ল্যান কিংবা আদার্সের কাজ হচ্ছে দাসপুর, পশ্চিম মেদিনীপুর। তো সেই জন্যই কিন্তু এই কুমার চোখে এরকম কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি অনেকটা এরিয়া নিয়েই চলছে কাজ। আর আপনাদের এখানে লোকালের থেকে জানবো জায়গাটার পরিস্থিতি। কাকা, এই জায়গাটার নাম কি আছে?
কুমার চক।
কুমার চোখ। কতদিন ধরে হচ্ছে ব্রিজটা?
মাস চারেক
মাস চারেক হচ্ছে। মানে এখানে জলের ভয়টাই নেই তো সেরকম?
ভয় নেই, এইখানটায় তো আগের বছর রয়ে গেল, এইটাই তো বিভৎস হয়ে গেছিলো।
আচ্ছা
তারপরে তো সুইলিশ সব পরপর হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখন নিউ মাটি, এই যে বাইপাস রাস্তা, এবার কি হবে, এবারে উপরের মানে ডিবিসির জলের উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা, উপরে প্রায় অনেকটা কাজ হয়ে গিয়ে ঝাঁপটা লাগিয়ে দিচ্ছে।
মানে কাজ ওকে হয়ে গেছে, এবারে এইখানে চ্যানেলটা হবে নিচের, আর এই গার্ডওয়াল লাস্ট, ওইটা ওখানে লাস্ট, কপাট এদিকে লেগে গেছে, ওই দিকের কপাট এখনো লাগে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওই দিক দিয়ে মানে জলের চাপটা নেই, এদিকে নদীটা ওই জন্য চাপটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এই এই এটা
মানে অ্যাকচুয়ালি এইদিকে রূপনারায়ণ নদীটা আছে বলে এইদিকে জলের প্রেশারটা বলে আগে কিন্তু কায়দা করে গেটটাকে বন্ধুরা লাগিয়ে দিচ্ছে, যাতে না ভয়ের চাপটা থাকে। তিনটা গেট করে লাগানো হয়েছে, নতুনভাবে হয়েছে একদম। এটা কি পশ্চিম মেদিনীপুর? এটা কি পড়ে জায়গাটার নাম?
এটা কুমার চক।
আচ্ছা, তো পশ্চিম মেদিনীপুরের কুমার চোখে পড়ে এই জায়গাটা। তো সরাসরি তোমাদেরকে শ্যাম ভাই দেখিয়ে দিলাম কিভাবে কাজটা চলছে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, ওই হচ্ছে গাড়িটা নিলে হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর বস্তা দিয়ে কিভাবে দেখতে পাচ্ছেন বাঁধা হয়েছে, আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি সেই কুমার চোখের পরিস্থিতি। আর আমরা এই বর্ষার ওয়েদারে এই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর জন্য ওই গাড়িটা নিলে চ। তো চলুন কিভাবে কাজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কুমার চোখের। শ্যাম ভাই সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, একদম সেই উপর থেকে মশলা মাখিয়ে কাজ চলছে। তো চলুন, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখলেন কি পরিস্থিতি কুমার চোখে, শ্যাম ভাই আপনাদেরকে কোলাঘাট থেকে সরাসরি দেখালাম এই ভিডিওর দ্বারায়। যারা আমাদের এই এলাকা থেকে পশ্চিম মেদিনীপুর কুমার চোখ থেকে শ্যাম ভাইয়ের ভিডিওটা দেখছেন, চ্যানেলটি ফলো করে রাখুন। আর এরকম টাইপের ভিডিওগুলো আপনারা বিভিন্ন জায়গায় যে কী পরিস্থিতির মধ্যে রয়েছে সেটা আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো। তো সেই জন্য যারা নতুন দেখছেন শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরে দেখাবো। জলের কিন্তু অনেকটাই চাপ রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন বাঁশবন আদার্স যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু কিন্তু এখন জলে পুরো ডুবে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদীতে কিন্তু অনেকটাই জলের চাপ রয়েছে। দেখুন কিভাবে জলের চাপ।
তো হ্যাঁ, তো সরাসরি shyam vai দেখাচ্ছি, আর এ পাশেও লোক চিনে দেখতে পাচ্ছেন, একদম অনেকটা বড় এরিয়া নিয়ে কাজ চলছে। হ্যাঁ, আর এখানে বড় গাড়ি, আদার্স গাড়ি সব কিছুই পারাপার হয়। কেলো কাজ হচ্ছে? তো চলো, তো চলো কাজ হচ্ছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। উপরেও কিন্তু ঝাল দিয়া আদার্স যাবতীয় কিন্তু কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন ঝাল আদার্স যাবতীয় দেওয়া হচ্ছে এই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলেন।